হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় থেকে দেশপ্রেম ও জাতীয়তা সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই দেশপ্রেম ও জাতীয়তার গুরুত্ব সম্পর্কে। দেশপ্রেম এক ধরনের মানবীয় গুণ। দেশপ্রেমিক নাগরিক তার আত্মপরিচিতি, অস্তিত্ব এবং সত্তাকে দেশের সাথে এক সূত্রে গেঁথে রাখেন। উৎপত্তিগত দিক থেকে জাতি ও জাতীয়তা মূলত এক ও অভিন্ন। এদিক থেকে জাতি ও জাতীয়তা বলতে বোঝায় একই বংশোদ্ভূত জনগোষ্ঠী। জাতীয়তাবাদী চেতনার প্রসার লাভের ফলে পৃথিবীতে একসময় জাতীয় রাষ্ট্রের ধারণা জনপ্রিয় হয়ে ওঠে। এক জাতি এক দেশ এই স্লোগানে উজ্জীবিত হয়ে অনেক পরাধীন জাতি স্বাধীন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে এবং স্বাধীনতা লাভ করেছে। দেশপ্রেম জন্মভূমির জন্য মানুষের এক ধরনের অনুরাগময় ভাবাবেগ। জন্মভূমির জন্য প্রত্যেক মানুষের মনে জন্ম নেয় নিবিড় ভালোবাসা। মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ ঘটে দেশপ্রেমের মধ্য দিয়ে। এজন্য জাতীয়তা ও দেশপ্রেমের সম্পর্ক অত্যন্ত নিবিড়। বন্ধুরা, চলো জানবো এবার জাতি ও জাতীয়তা সম্পর্কে। জাতি ও জাতীয়তার ইংরেজি প্রতিশব্দ হল নেশন ও ন্যাশনালিটি। ইংরেজি নেশন ও ন্যাশনালিটি শব্দ দুটি উদ্ভূত হয়েছে লাটিন শব্দ ন্যাশিও বা ন্যাটাস থেকে, যার অর্থ হল বর্ন অর্থাৎ জন্ম। সুতরাং উৎপত্তিগত দিক থেকে জাতি ও জাতীয়তা বলতে বোঝায় একই বংশোদ্ভূত জনগোষ্ঠী। কিন্তু বর্তমানে লেখকগণ জাতি ও জাতীয়তার মধ্যে পার্থক্য বের করেছেন। তাদের মতে জনসমাজের মধ্যে রাজনৈতিক চেতনার উদ্ভব ঘটলে তা জাতীয়তায় পরিণত হয়। জাতীয়তার এই চেতনা দ্বারা উদ্বুদ্ধ জনসমাজ স্বাধীন হলে তাকে জাতি বলে। বন্ধুরা, এইবার আমরা জানব এই জাতির ধারণা সম্পর্কে। রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে জাতি বলে। জাতি হল নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন এক জনসমষ্টি যারা ধর্ম, ভাষা, সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের বন্ধনে আবদ্ধ এবং যাদের মধ্যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিষয়ে ঐক্য বিদ্যমান।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো জাতি বলতে কি বোঝায়? বিভিন্ন চিন্তাবিদ জাতির বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। সেগুলো হলো, আলফ্রেড জিম্মান বলেছেন, কোনো নির্দিষ্ট আবাসভূমি এর সাথে সংশ্লিষ্ট এবং সংঘবদ্ধভাবে বিশেষ অন্তরঙ্গ, গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ অনুভূতি প্রকাশই জাতীয়তাবাদ। আর এসব জাতীয়তাবাদে উদ্বুদ্ধ ব্যক্তির সমষ্টি হচ্ছে জাতি। তিনি বুঝিয়েছেন, তাদের যে জাতীয়তা বোধ বা জাতীয়তাবাদী চেতনা, সেটি কিন্তু তাদের আবাসস্থলের সাথে সংশ্লিষ্ট, আর সেখান থেকেই জাতির ধারণা তৈরি হয়। লর্ড ব্রাইস বলেন, জাতি হল রাজনৈতিকভাবে সংগঠিত এমন এক জাতীয়তা যা স্বাধীন কিংবা স্বাধীনতাকামী। অর্থাৎ তার মতে যারা জাতি তারা রাজনৈতিকভাবে সংগঠিত এবং তারা হবে স্বাধীন বা স্বাধীনতাকামী। রামজে মুইর বলেন, জাতি হল সেই জনসমষ্টি যারা প্রকৃতিগতভাবে ঐক্যবদ্ধ। তাদের এই ঐক্যবদ্ধ এত দৃঢ়, বাস্তব ও প্রবল যে তারা একত্রে বসবাস করতে চায় এবং বিচ্ছিন্ন হলে অসন্তুষ্ট হয় এবং তাদের সাথে ঐক্যের বন্ধনে আবদ্ধ নয় এমন কোনো জনগোষ্ঠীর শাসন তারা সহ্য করতে পারে না। তিনি বুঝিয়েছেন, স্বাভাবিকভাবেই তারা ঐক্যবদ্ধ এবং তাদের ঐক্যবদ্ধ এত প্রবল যে তারা একত্রে বাস করতে চায়। তাদের কাছে ঐক্যের বন্ধনে আবদ্ধ নয় এমন কোনো জনগোষ্ঠীর শাসন তারা পছন্দ করে না। বন্ধুরা, এইবার আমরা জেনে নিব জাতীয়তার ধারণা। ব্যুৎপত্তিগত অর্থে জাতীয়তা হল জন্মসূত্রে আবদ্ধ এক জনগোষ্ঠী। অন্যভাবে বলা যায়, জাতীয়তা একটি মানসিক ধারণা। যখন কোনো জনসমষ্টি একই ভৌগোলিক সীমায় বসবাস করে, তখন তাদের মধ্যে বিভিন্ন ধরনের যেমন ভাষা, সভ্যতা, আচার ব্যবহার প্রভৃতির মিল থাকার কারণে স্বাভাবিকভাবে তারা নিজেদেরকে এক করে তোলে এবং যখন কোনো জনসমষ্টি নিজেদেরকে এক করে ভেবে একই বন্ধনে আবদ্ধ হয়, তখন জন্ম নেয় জাতীয়তাবোধের। বন্ধুরা, চলো জেনে নিই এই জাতীয়তার সংজ্ঞা। বিভিন্ন চিন্তাবিদ জাতীয়তার বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। বন্ধুরা, চলো আমরা সেই সংজ্ঞাগুলো জেনে নিই। জন স্টুয়ার্ট মিল বলেছেন, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনগোষ্ঠী যখন একই সরকারের অধীনে বাস করতে চায় এবং চাই সরকার হবে তাদের নির্দিষ্ট সরকার এবং তাদের একাংশের সরকার, তখন তাকে জাতীয় বলে। অর্থাৎ তিনি কিন্তু নিজস্ব সরকার এই ব্যবস্থাটিতে জোর দিচ্ছেন। তার মানে তখনই কেউ জাতীয়তা বোধ অনুভব করে যখন সে নিজের অংশের দ্বারা শাসিত হয়।
ফরাসি লেখক রেনা বলেছেন, জাতীয়তা একটি মানসিক সত্তা এবং এক প্রকার সজীব মানসিকতা। অর্থাৎ তিনি এটিকে এক প্রকার সজীব মানসিকতা বলেছেন যা সবসময় কার্যকর। অধ্যাপক হ্যারল্ড জে লাস্কি বলেছেন, জাতীয়তার ধারণা এক প্রকার মানসিক ধারণা। অর্থাৎ তিনিও কিন্তু রেনার মতো কথা বলেছেন এবং এটিকে তিনি এক ধরনের মানসিকতা বলেছেন। বন্ধুরা, এইবার আমরা জানব জাতীয়তার উপাদানসমূহ সম্পর্কে। যেসব উপাদান কোনো একটি জনসমাজকে ঐক্যবদ্ধ এবং জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করে সেগুলোকে জাতীয়তার উপাদান বলা হয়। জাতীয়তার উপাদানগুলো হলো বংশগত ঐক্য, ভাষা, সাহিত্য ও সাংস্কৃতিক ঐক্য, আচরণ ও রীতিনীতিগত ঐক্য, ধর্মগত ঐক্য, ইতিহাস ও ঐতিহ্যের ঐক্য, রাজনৈতিক ও অর্থনৈতিক ঐক্য, মানসিক বা ভাবগত ঐক্য। বন্ধুরা, প্রথমে আমরা জানব দেশপ্রেম সম্পর্কে। দেশ ঠিক মায়ের মতোই, এজন্যই বলা হয় জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। জন্মভূমির থেকে বড় কিছু নেই। নিজের দেশের জন্য একজন নাগরিক তার প্রাণও দিতে পারে। ভালোবাসার এই আবেগ অনুভূতিকে বলে দেশপ্রেম বা দেশাত্মবোধ। সুতরাং বলা যেতে পারে, যে ভৌগোলিক ও সামাজিক পরিবেশের মধ্যে মানুষ জন্মগ্রহণ করে ও বড় হয়ে ওঠে, সে পরিবেশের প্রতি ব্যক্তি একটি আকর্ষণ বোধ করে। সে দেশ এবং পরিবেশের প্রতি ব্যক্তির যে নিঃস্বার্থ ভালোবাসা, তাই দেশপ্রেম। বন্ধুরা, এইবার জানব দেশপ্রেম ও জাতীয়তার সম্পর্ক। দেশপ্রেমের সাথে জাতীয়তার সম্পর্ক গভীর। জন্মভূমির মাটি, অন্ন, জলের প্রতি মানুষের মমত্ব অপরিসীম। দেশপ্রেমের এই ধারণা ও অনুভূতি থেকেই জন্ম নেয় জাতীয়তাবোধ। জাতীয়তার ধারণাকে এজন্যই বলা হয় এক প্রকার মানসিক ধারণা। বন্ধুরা, এক কথায় সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, বংশ, ইতিহাস, ঐতিহ্য এবং ভৌগোলিক সূত্রে আবদ্ধ জনসমষ্টি যখন নিজেদেরকে অন্য জনগোষ্ঠী থেকে আলাদা মনে করে, তখন সেই চেতনাকে জাতীয়তা বলে। জাতীয়তার ভিত্তিতেই জাতিরাষ্ট্রের উদ্ভব ঘটে। সাধারণত একটি জাতিরাষ্ট্রের নিজস্ব পতাকা, জাতীয় সঙ্গীত এবং অভিন্ন কিছু জাতীয় লক্ষ্য থাকে। বন্ধুরা, উপসংহারে তাই বলা যায় যে জাতীয়তা ও দেশপ্রেমের সম্পর্ক অত্যন্ত নিবিড়। দেশপ্রেমের মূলেই রয়েছে জাতীয়তার চেতনা। বন্ধুরা, আজকে তাহলে আমরা দেশপ্রেম ও জাতীয়তা সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। এক জাতি এক দেশ এই স্লোগানে উজ্জীবিত হয়ে অনেক পরাধীন জাতি স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে এবং স্বাধীনতা লাভ করেছে। জাতি হলো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন এক জনসমষ্টি যারা ধর্ম, ভাষা, সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের বন্ধনে আবদ্ধ এবং যাদের মধ্যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিষয়ে ঐক্য বিদ্যমান। ব্যুৎপত্তিগত অর্থ জাতীয়তা হলো জন্মসূত্রে আবদ্ধ এক জনসমষ্টি। জাতীয়তা একটি মানসিক ধারণা। যেসব উপাদান কোনো একটি জনসমাজকে ঐক্যবদ্ধ এবং জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করে সেগুলোকে জাতীয়তার উপাদান বলা হয়। যে ভৌগোলিক ও সামাজিক পরিবেশের মধ্যে মানুষ জন্মগ্রহণ করে ও বড় হয়ে ওঠে সে পরিবেশের প্রতি ব্যক্তি একটি আকর্ষণ বোধ করে। সে দেশ এবং পরিবেশের প্রতি ব্যক্তির যে নিঃস্বার্থ ভালোবাসা তাই দেশপ্রেম।